আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সিলেট চার আসনে স্থানীয় প্রার্থী মনোনয়ন দেওয়ার দাবিতে যুক্তরাজ্য প্রবাসীদের উদ্যোগে লন্ডনে এক আলোচনা সভা এবং সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। মাওলানা নাজিম উদ্দিনের সভাপতিত্বে আব্দুল মুবিনের সঞ্চালনায় অনুষ্ঠানটি সম্পন্ন হয়।
আসসালামু আলাইকুম। আসলে আমরা আজকে জমা হয়েছি, আমরা এখানে গোয়াইনঘাট কোম্পানিগঞ্জ জৈন্তাপুরের যুক্তরাজ্য প্রবাসী হল আমরা এখানে দল হয়েছি। মেইনলি দল হয়েছি আমরা আর এলাকার জাতীয় আগামী জাতীয় সংসদ নির্বাচনও আমাদের এলাকার স্থানীয় একজন প্রার্থীর লাগিয়া আমরা আবেদন জানাইতাম সব রাজনৈতিক দলের কাছে, এর লাগে আমরা এখানে দল হয়েছি। আমরা স্থানীয় প্রার্থী আমরা অনেক দিন থেকে আমরা বঞ্চিত, স্থানীয় নেতৃত্ব তৈরি হন না, তো আমরা স্থানীয় নেতৃত্ব তৈরি হইবার লাগিয়া আমরা আজকে এখানে দল হয়েছি। আমরা আবেদন জানাই প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে আমরা স্থানীয় প্রার্থীকে নমিনেশন দেওয়ার লাগে আমরা এখানে দল হয়েছি। আমরা ওখান থেকে দাবি জানাইলাম, সবার কাছে আমরা দাবি জানাইতাম যে আমরা এলাকার স্থানীয় একটু নেতৃত্ব দিবার লাগে, স্থানীয় মানুষের মনোনয়ন দিবার লাগে প্রত্যেকটা প্রার্থীরে।
সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা মালেক সাহেব।
প্রবাসী গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ এবং জৈন্তার প্রবাসী হল যারা আমরা সকলে এখানে একত্রিত হয়েছে এই কারণে আমরা দীর্ঘ দিনের আমাদের চাপা ক্ষোভ যে আমরা গোয়াইনঘাট এলাকা, এই নির্বাচনী এলাকার মানুষ।
বক্তারা বলেন, সিলেট চার আসনের প্রার্থিতা যেন স্থানীয় জনগণের মতামত ও এলাকার বাস্তব চাহিদার ভিত্তিতে নির্ধারণ করা হয়। তারা বলেন, জনগণ এমন নেতৃত্ব চায় যারা সবসময় এলাকার মানুষের পাশে ছিলেন এবং যারা এলাকার উন্নয়ন, শিক্ষা ও সমাজ কল্যাণে নিবেদিত ছিলেন। সভায় উপস্থিত প্রবাসীরা জানান, এলাকার অগ্রগতি ও জনগণের স্বার্থ রক্ষার জন্য স্থানীয় যোগ্য প্রার্থীকে মনোনয়ন দেওয়া এখন সময়ের দাবি। তাদের মতে, যারা এলাকার সাথে নিবিড়ভাবে যুক্ত এবং দীর্ঘদিন জনগণের পাশে থেকে কাজ করেছেন, তারাই জনগণের প্রকৃত প্রতিনিধি হতে পারেন।
আজকের আমরা মূল এজেন্ডা বা আলোচনা হইল গিয়া আমরা আসন্ন জাতীয় সংসদ নির্বাচন প্রতিটা রাজনৈতিক দলরে আমরা অ্যাপিল জানাইলাম যে স্থানীয়ভাবে প্রার্থীটা দেওয়ার লাগে, কারণ আমরা এই আসনও আমরা স্থানীয় প্রার্থী পাইছি দুই তিনবার পাইছি, বাট এটা ভেরি শর্ট টার্ম পাইলেও যে গ্রাম লেভেলে বা রুট লেভেলে, গ্রাসরুট লেভেলে যে পুরাপুরি উন্নয়ন হয়েছে আমরা দেখছি টু থাউজেন্ড ওয়ান থেকে টু থাউজেন্ড সিক্স সেলিম ভাইয়ের সময়। সেলিম ভাইয়ের কিছু উন্নয়ন করছেন, কারণ তাই নেই এলাকার সন্তান, তানোর জন্ম হয়েছে রাধানগর, ও হিসাবে আমরা তুরাতুরি গ্রাম লেভেলে কিছু উন্নয়ন পাইছি। কিন্তু এটা বাদ দিলাইলে গত সতেরো বছর আসলা ইমরান আহমদ, আমরা যেই ইয়ত আসলাম তীরও আসলাম ও তীরও এখনো রইয়া গেছে।
বক্তারা আরও বলেন,
আমি প্রতিটা দলের হাইকমান্ডকে আমি আমার এই জায়গা থেকে এটা আপিল করতে চাই, আমার জনগণের, আমার এলাকার মানুষের পক্ষ থেকে আমি এটা জানান দিতে চাই যে আমরা আমাদের জনগণের আমাদের যে ম্যান্ডেটটা বুঝেন যিনি, আমাদের সাথে অতীতে যিনি ছিলেন এবং আমাদের সাথে ভবিষ্যৎ থাকবেন যিনি, এবং আমার আজকে জানা যায় আমার যদি মা বাবা ভাই বোন কেউ যদি আল্লাহ না করুক কোনো দুর্ঘটনা হয় বা জানাজায় উপস্থিত হয়, তাহলে যিনি সর্ব আগে যাবেন এবং অতীতেও গিয়েছেন, আমরা এরকম প্রার্থী চাই, আমার লোকাল একজন প্রার্থী চাই।
প্রবাসীরা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন, তাই তাদের মতামত ও দাবি রাজনৈতিক সিদ্ধান্তে প্রতিফলিত হওয়া উচিত। আলোচনায় অংশগ্রহণকারীরা আশাবাদ ব্যক্ত করেন, স্থানীয় নেতৃত্বের পক্ষে প্রবাসীদের এই ঐক্যবদ্ধ দাবি আসন্ন নির্বাচনে ইতিবাচক প্রভাব ফেলবে। দর্শক, পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন জানতে চাই জানাতে চাই চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।